এখন বাজে সকাল 5:54, ঘুম থেকে উঠলাম। দেখেন আকাশটা সুন্দর, সবুজে ভরা গাছপালা। বর্ষাকালে খুব সুন্দর লাগে না, গাছের পাতাগুলো সবুজ হয়ে থাকে আর পাখির কিচিরমিচির ডাক।
বাইশের পরে খেলো।
সকালের নাস্তা করার জন্য আমি চলে আসলাম।
তুমি কি ডিম খেতে চাও?
হ্যাঁ, ডিম খেতে চাই।
আজকে রুটি বানাবো, কালকের একটু গোস আছে, সাথে একটা ডিম
তুমি কয়টা ডিম খেতে চাও?
একটা ডিম খেতে চাই।
ভাজবো, সকালে নাস্তা হয়ে যাবে।
ওয়েট,
আটাগুলো সুন্দর করে মতো নিচ্ছি। এর ফাঁকে তো আমার মেয়ে আসে ডিম খাবে ডিম খাবে বলেছে, একটা ডিম ভাজা দেবো।
তুমি বাবার কাছে যাও, আমি ডিম দিচ্ছি।
সকালের ওর একটা ডিম তরকারি। আটাগুলো সুন্দর করে ডুবে নিলাম। এগুলো কিন্তু বাড়ির মানে গমের আটা, বাড়ির জমির এগুলো আটা, এই জন্য আটার কালার এরকম লাগিচ্ছে, বাজারের কেনা না। আমাদের বাড়ির সব ফসলে ফলায়। রুটিগুলো আমার হয়ে গেল, ভাজিয়ে নিলাম।
মসজিদ খালো কুমোরটি ধান ধান করে
আমি রুটি অতটা গোল করতে পারি না, যেরকম পারি জাস্ট হলে হলো।
করেছে রে মা।
এটা হচ্ছে সিলভারের তাওয়া, এই তাওয়াগুলো না একটুতেই কালো হয়ে যায়, মনে হয় ময়লা, কিন্তু আসলে না, একটুতেই পুড়ে যায়। মেয়েকে একটা ডিম ভাজা দেবো, রুটির সঙ্গে একটা ডিম ভাজা নেব।
সকালবেলা উঠে আমি ডিম ভাজতে যাই, আমার খাওয়া না খাইলে।
ডিম ভাজা আমার হয়ে গেল। গোসগুলো এখন হালকা একটু গরম করে নিচ্ছি। এবার মেয়ে এখানে বসে থাকে, সকালে খেলেছে, সব কাজ কমপ্লিট করে এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। বাচ্চাদের স্কুলে ভর্তি করে দিলে একটা ইয়া, তাই না? এই স্কুল ছুটি হয়েছে, নিয়ে চলে আসলাম। ও প্রতিদিনের মতো রাস্তার থেকে নামে দৌড়, এক দৌড়ে চলে আসো বাসায়। সকালটা অনেক সুন্দর, তাই না? স্কুল থেকে আজকে কোয়েল পাখি ডিম নিয়ে আসছি, একটা ভাবি নিয়ে আসছিল, ওদের খামার ছিল তো। এখন রান্নার জন্য রেডি করিচ্ছি। আজকে মিষ্টি কুমড়া দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়াটা দেখতে অনেক ভালো, মনে হচ্ছে অনেক মিষ্টি হবে, কিন্তু আসলে তাই না, ভালো হয়নি, ফ্যাস ফ্যাস করেছিল। মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না মিষ্টি কুমড়ার তরকারি। গরুর গোশ দিয়ে রান্না করব। এদিকে রাইস করে তুলে দেখি, চাল তুলে দেখি রাইস কুকারটা আমার অবস্থা টাইট। এদিকে আমার তরকারি হয়ে গেল।
আর সন্ধ্যার নাস্তার জন্য পেঁয়াজু বানাচ্ছি। সন্ধ্যার নাস্তা হবে পেঁয়াজি দিয়ে। মুড়িও মাখবো। অনেক সুন্দর কালার আসছে, তাই না? গরম গরম পেঁয়াজু বাড়ির হাতে তৈরি কিন্তু খেতে ভালোই লাগে, তাই না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সারাদিনে ব্যস্ততার মধ্যেই কাটে। আর মেয়েকে পড়াশোনা করারও তো অন্যান্য কাজ আছে।